নমস্কার বন্ধুরা, আগে যে বলেছি খড়গ ও ত্রিশূল নিয়ে বাড়িতে রাখতে, কালী পুজোর রাত্রে যে স্থানে পূজা করবেন সেখানে একটি ঘট স্থাপন করুন। ঘটে আম্রপল্লব ও শীষওয়ালা ডাব দিন, গায়ে স্বস্তিক চিহ্ন দেবেন। ত্রিশূল ও খড়গটি সামনে ঘটটি দিন। ত্রিশূল ও খড়গটি নিচের দিকটা মাটিতে পাশাপাশি দাঁড় করিয়ে পুঁতে দিন। তারপর ওই ত্রিশূল ও খড়গটি মা কালীর অস্ত্র মন্ত্র বলে ফুল দিয়ে পূজা করুন ও পারলে হোম করবেন। শেষে ওং জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সা সদা নমস্তুতে বলে নিজের মনে কামনা বাসনা বলে প্রণাম করুন। পারলে উপবাস করুন। পূজা শেষে অন্ন না গ্রহণ করে ফল মূল লুচি মিষ্টি খাবেন। এইভাবে প্রতিদিন মাকে পূজা করুন। তুলসীতলাও করতে পারেন। এইভাবে এক মাস করার পর যদি না ফল পান তখন জলে দেবেন, আর যদি ফল পান তাহলে প্রতিদিন পূজা করবেন। আশা করি ফল পাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইবের জন্যেই এই একটা ভিডিওকে দুবার তিনবার করে দিতে হচ্ছে। নমস্কার, ভালো থাকবেন।